আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মুহতারাম হাজিরিন, আজকে আলোচনা করব যদি কেউ স্বপ্নে মৃত ব্যক্তির সাথে সহবাস করতে দেখে তাহলে তার তাবির কি? মৃত ব্যক্তির সাথে সহবাস করতে দেখলে কি হবে? ভবিষ্যতের বাণী আমাদেরকে কি বলে, কি ইঙ্গিত করে? আর যদি কোনো ব্যক্তি কোনো নাম ছাড়া মহিলার সাথে সহবাস করতে দেখে তাহলে তার কাবি কি? স্বপ্নে সহবাস করতে দেখার মানে কি, কি বোঝায় আমাদেরকে, ভবিষ্যতের বাণী কি ইঙ্গিত করে? আলোচনা বুঝতে মনোযোগ দিয়ে শুনতে থাকে ইনশাআল্লাহ। স্বপ্নের ব্যাখ্যাটি জানাচ্ছি ইবনে সিরিন খাব নামক গ্রন্থ দ্বিতীয় খণ্ড থেকে ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজিরিন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে সহবাস দেখার অর্থ কি, মানে কি? যদি কোনো ব্যক্তি কোনো নাম করা মহিলার সাথে সহবাস করেছে দেখে, তাহলে এর তাবির হলো তার ঘরবাসী দুনিয়ার কল্যাণ লাভ করবে। যদি দেখে সহবাস করে নাই কিন্তু সহবাসের ভাবভঙ্গি পৌঁছে, তাহলে এর তাবির হলো তার পরিবারের আগের তুলনায় কম ধনী হবে। যদি দেখে কোনো পুরুষকে চুম্বন করেছে বা সহবাস করেছে আর তা শাহওয়াতের, যদি দেখে যে কোনো পুরুষকে চুম্বন করেছে বা সহবাস করেছে আর তা শাহওয়াতের সাথে হয়, তাহলে এর তাবির হলো আগের তুলনায় তার অর্থ সম্পদ কম হবে। যদি দেখে যে কোনো পুরুষকে চুমা দিয়েছে শাহওয়াত ছাড়া, তাহলে সে ওই পুরুষের ওই পুরুষ থেকে কল্যাণ অর্জন করবে। যদি মৃত ব্যক্তির সাথে সহবাস করতে দেখে মৃত ব্যক্তির বাড়িতে কি না তা অস্পষ্ট, তাহলে এর তাবির হলো সে মারা যাবে। যদি বাড়িটা নির্দিষ্ট হয়ে যে হয় যে তা মৃত ব্যক্তির বাড়ি, তাহলে তার মাল হ্রাস হবে, তার মাল হ্রাস হবে। আমরা বুঝতে পেরেছি যে, আবারও বলছি, যদি মৃত ব্যক্তির সাথে সহবাস করতে দেখে মৃত ব্যক্তির বাড়িতে কি না তা অস্পষ্ট, তাহলে এর তাবির হলো সে মারা যাবে। যদি বাড়িটা নির্দিষ্ট হয় হয় যে তা মৃত ব্যক্তিরই বাড়ি, তাহলে তার মাল হ্রাস হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি ইসলাম প্রচারের স্বার্থে। প্রত্যেকটা বিষয় জানার জন্য, মানার জন্য এবং বোঝার জন্য, শেখার জন্য আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনি না জানতে পারলেও, আপনারা যদি আমল করতে নাও পারেন, মিলাতে না পারেন, ভিডিওটি শেয়ার করে দিবেন ইসলাম প্রচারের স্বার্থে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এটার বদলা আপনাকে উত্তম জাযা দিবেন ইনশাআল্লাহ। তো ভালো করে বুঝতে পেরেছে, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।